আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে পাঁচশো আঠাশ রিঙ্গিত। গতকালকের থেকে আট রিঙ্গিত আজকে বেড়ে গেছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবারও পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একাশি পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বার আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা আট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একাশি পয়সা, চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উননব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা, চার্জ প্রযোজ্য। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিরাশি পয়সা। লিমিট দশ হাজার রিঙ্গিত, চার্জ দশ ringgit. Islami bank, city bank, BRAC ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে আট থেকে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা সময় লাগবে। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা উনত্রিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার উনত্রিশ টাকা এক পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বার উনত্রিশ টাকা এক পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিরাশি পয়সা।
সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিরাশি পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান উনত্রিশ টাকা আট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আশি পয়সা, চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকের টাকার রেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা বারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুরাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার আঠাশ টাকা ছিয়ানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটষট্টি পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আপডেট এ পর্যন্ত, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।